যুক্ত হয়েছি মালয়েশিয়া কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে। প্রথমত কলিং ভিসা, তারপরে মাইজি visa, student visa, professional visa, visit visa, তারপর রেজিস্ট্রেশন যারা করে রাখছেন কতদিন পর্যন্ত রেজিস্ট্রেশন মেয়াদ থাকবে, মালয়েশিয়া অপারেসি। প্রথমে আসি কলিং ভিসা সম্পর্কে। কলিং ভিসা যখন বাংলাদেশ থেকে আসেন, বাংলাদেশের যেই দালালগুলো আছে, মানে ওই গ্রাম পর্যায়ের দালাল যারা কখনো আসলে মালয়েশিয়াতে আসে নাই বা অনেকে মালয়েশিয়াতে থাইকা গেছে, তারপরও দেখা গেছে তারা ওই মিথ্যা তথ্যগুলা বাংলাদেশে গিয়া ছড়ায়। যেমন তারা বলে যে আপনি মালয়েশিয়াতে ফ্রি ভিসায় যান। ফ্রি বলতে মালয়েশিয়াতে কোনো ভিসা হয় না, ঠিক আছে? আপনি ভিসা করলে যে কোনো একটা কোম্পানির নামে ভিসা করতে হবে, ঠিক আছে? আপনি ওই কোম্পানির নামে ভিসা করলে আপনি শুধুমাত্র ওই কোম্পানিতেই কাজ করতে পারবেন। এখন আপনি কনস্ট্রাকশনে ভিসা করেন, কি করে কৃষিকাজ এই ধরনের ভিসা করেন, বা আপনি ফ্যাক্টরি ভিসা করেন, বা আপনি সেক্টর সার্ভিসের ভিসা করেন, যে কোম্পানিতে ভিসা করতেছেন ওই কোম্পানি ছাড়া আপনি অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন। এখন দালালরা কিভাবে বলে যে আপনি ফ্রি ভিসায় আসবেন? দালালরা মূলত বলে এই কারণে যে ওই দালালগুলা নিজস্ব একটা কোম্পানি এখানে খুইলা নেয়, মানে এটা একটা সাব কোম্পানির মতো একটা খুইলা নেয়। খুইলা নেওয়ার পরে ওই দালাল আপনার পাসপোর্ট এবং আপনার ভিসা আপনার হাতে দিয়ে বলবে যে আপনি এখন যেখানে যায় সেখানে কাজ করেন, কোনো সমস্যা নাই। এখন এটা কোন রেফারেন্সে বলে? আপনারা যখন দিয়ে দিল অন্য কোনো কাজ করার জন্য আপনার নিজের মতো, কিন্তু আপনি যে অন্য অন্য জায়গায় গিয়ে কাজ করবেন সেখানে কিন্তু আপনারা পুলিশ ধরবে, কারণ আপনি ওই কোম্পানি ছাড়া অন্য কোনো কোম্পানিতে কাজ করতে পারবেন না। আপনি অন্য একটা কোম্পানিতে কাজে গেলেন, বস আপনারে এই বইলা ইমিগ্রেশন থেকে ছাড়ায় নিয়ে আসে যে আপনার ওই কোম্পানিতে, বসের কোম্পানিতে কাজ নাই, তাই আপনাকে কিছুদিনের জন্য ওইখানে আহ পিন্ডাই কইরা দিছে, মানে ট্রান্সফার কইরা দিছে কাজ করার জন্য। তো এই সকল বিষয় বলে তারা রিকোয়েস্ট করে অনেক সময় আপনাদেরকে ছাড়ায় আনে, তাও কিন্তু আবার একটা লিখিত ডকুমেন্ট লাগে যে আপনি ওই কোম্পানিতে কাজ করবেন বা আপনার বসে পারমিশন দিছে, কিন্তু এটা আসলে পুরোপুরি লিগেল না। আর যদি আপনার বসে কলিং ভিসা আসার পরে সাপোজ আপনার কাজ নাই, এরকম অনেকেই আমার সাথে যোগাযোগ করেন যে ভাই আমার কোম্পানি কাজ দিতে পারতেছে না, আমার এখানে কাজ নাই, কোম্পানি আমার ভিসা পাসপোর্ট এগুলো হাতে দিয়ে দিছে। আপনাদের যদি কাজের সমস্যা হয় তাহলে আপনারা বাংলাদেশ হাই কমিশনে যোগাযোগ করবেন, যে রেকর্ডিং এজেন্সি আপনাদেরকে আনছে তারা একটা ব্যবস্থা করে দিবে ইনশাল্লাহ। তারপরে আসি মাইজি ভিসাদারির ব্যাপারে। দুই হাজার তেইশ সালে যাদের মাতি হয়েছে, অনেক এজেন্টরা বলতেছে যে আপনার এই দুই হাজার তেইশ সালে মাতি হয়েছে, নতুন করে ফিঙ্গার করা, নতুন করে ভিসা করে দিব, কিন্তু এখনো পর্যন্ত এমন কোনো ডিক্লারেশন ইমিগ্রেশন থেকে দেয় নাই, এটা এজেন্টদের মন গড়া কথা। তো মাইজি ভিসা করার মূলত যে নিয়মটা ইমিগ্রেশন থেকে বলা হয়েছে সেটা হচ্ছে, আপনার ভিসা যদি দুই হাজার তেইশ সালে মাতি হয়ে থাকে আপনি ট্রাভেল পাস কিনতে হবে। প্রত্যেক মাসে ট্রাভেল পাস কেনার জন্য আপনার নর্মালি মালয়েশিয়া আইন অনুযায়ী একশো রিঙ্গিত করে আপনার ট্রাভেল পাস নিতে পারবেন এক মাসের জন্য, এটা এক থেকে তিন মাস।
তো এখন আপনি যদি ট্রাভেল পাস না কিনে থাকেন, এক মাসও না কিনে থাকেন বা একবারে না কিনে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনার ওই ট্রাভেল পাস কি না কেনার কারণে আপনার একটা জরিমানা হবে। সেটা আপনার কোম্পানি ইমিগ্রেশনে গেলে তারা ওই ইমিগ্রেশন আপনার কোম্পানিকে বলে দিবে যে এত টাকা আপনার জরিমানা দিতে হবে। তো ওই জরিমানাটা দেওয়ার পর আপনার নেভি বায়ার করবে, দেন আপনার ভিসা বের হয়ে যাবে। আপনার পাঁচ নম্বর চপ আছে, আপনার ছয় নাম্বার চপ লাগবে। এমনটা নয় যে আপনার পাঁচ নম্বর চপ আছে, আপনি ছয় নাম্বার সাত নম্বর চপ লাগাতে হবে। তো মাইজি ভিসাধারী যারা আছেন তারা অবশ্যই আপনার কোম্পানির সাথে যোগাযোগ করেন, আপনার এজেন্টকে বলেন যে আপনার জরিমানা দিয়া তারপরে আপনার ভিসাটা যেন রিনিউ করে দেয়। এছাড়া কিন্তু ওই ফিঙ্গার করাবে এই ধরনের কোনো সিদ্ধান্ত বা এই ধরনের কোনো নিউজ আমরা ইমিগ্রেশন থেকে এখনো পর্যন্ত পাইনি। তারপরে student visa, student visa, professional visa যারা আসছেন, যারা পালায় গেছেন দুই হাজার বাইশ সালে যারা আসছেন তারা করতে পারবেন, বাট দুই হাজার তেইশ সালে যারা আসছেন তারা কিন্তু করতে পারবেন না, কারণ এখনো পর্যন্ত সেরকম কোনো আপডেট আসেনি। তারপরে ভিজিট ভিসাতেও যারা আসছেন সেম একই একই সিস্টেম, আপনারাও যারা রেজিস্ট্রেশন করে রাখছেন কিন্তু ফিঙ্গারপ্রিন্ট করতে পারবেন না, এখনো পর্যন্ত এমন কোনো আপডেট আসেনি, আসলে আপনাদেরকে জানাবো। এখন আসি রেজিস্ট্রেশনের মেয়াদ কতদিন পর্যন্ত। রেজিস্ট্রেশনের মেয়াদ হচ্ছে একত্রিশে মার্চ মাস পর্যন্ত। এখন আপনার প্রশ্ন থাকতে পারে যে রেজিস্ট্রেশনের মেয়াদ একত্রিশে মার্চ মাস পর্যন্ত হলে কারা করতে পারবে একত্রিশে মার্চ মাস পর্যন্ত ফিঙ্গারপ্রিন্ট? আসলে একত্রিশে মার্চ মাস পর্যন্ত মূলত তারাই করতে পারবে যাদের ভিসা দুই হাজার বাইশ সালে মাতি হয়েছে, যেটা কিনা রুলসের ভিতরে আছে। দুই হাজার তেইশ সালে যাদের মাতি হয়েছে তারা কিন্তু একত্রিশে মার্চ পর্যন্ত এই ফিঙ্গারপ্রিন্টের আওতায় আসতে পারবে না। এখনো পর্যন্ত এমন কোনো সিদ্ধান্ত ইমিগ্রেশন থেকে নেওয়া হয় নাই বা জানানো হয়নি। তবে একত্রিশে মার্চ পর্যন্ত আপনার রেজিস্ট্রেশনের কাগজ দিয়ে আপনি চলতে পারবেন, এমনকি ইমিগ্রেশন পুলিশ যদি আপনাকে অপরিচিতও ধরে আপনি কাগজটা দেখাইতে পারবেন বা আপনার বস গিয়ে আপনাকে ছাড়ায় আনতে পারবে। আসি অপারেসির বিষয়ে। এই মুহূর্তে নতুন বছর দুই হাজার চব্বিশ সালে কিন্তু অনেক অপারেসি মালয়েশিয়াতে চলতেছে। ইভেন দুই হাজার তেইশ সালের শেষের দিক দিয়ে অনেক অপারেসি চলছে।
Simpanan barang di Seksyen dua puluh dua Shah Alam juga
মালয়েশিয়া কতারায়া থেকে শুরু করে বিভিন্ন যারা ফরেনার এদেশে কাজ করে এই ধরনের লোকজন যেখানে বেশি বেশি আছে সেই সকল জায়গাতে কিন্তু অপারেসি দিতেছে। তো এই ছিল আজকের আপডেট গুরুত্বপূর্ণ নিউজ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো পেজটিতে ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।